দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আপনাদের কিন্তু আমরা ধারণা দেবো দর্শক, শাহিওয়াল, ফ্রেজিয়ান এবং রোজ জাতের কোয়ালিটিফুল বাগনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমাদের রেগুলার ব্যাপারে হাতে কিন্তু কয়েকটা শাহিওয়াল বাচ্চা দেখছি দর্শক, যাতে মানে খুব খুব সুরত।
না বন্ধ হইবে বেসা।
ভালো আছেন ভাই?
এই তো আসি ভাই, আছে টুকটাক।
কেমন বেচা কিনা আজকে? টুকটাক পাটিপত্র হাটে পাটিপত্র নাই, টুকটাক বেচা কিনা করলে এর মধ্যে দিয়ে।
নাই তো। হ্যাঁ তিনটে আছে ভাই, তিনটে।
একটাই আপনার আছে শেষে না? ও আরো তিনটা আছে। আচ্ছা, ভাইয়ের কালেকশন কিন্তু বেশ কয়েকটা আছে।
ওই ওটা দেখতেছে।
একটা দেখতেছে মানে দারুণ বাচ্চা ওটাও কিন্তু।
হ্যাঁ পঞ্চাশ আছে ভাই,
এটা কেমন চাইছেন? এটা পঞ্চাশ। বেচা কেনার টার্গেট কেমন?
সাত হাজার হইলে তো
সাত হাজার সাতচল্লিশ।
ভাই। দেখেন আগে দেখেন জিনিস দেখেন।
এই ভাই দেখতেছি কিন্তু দর্শক এই বাচ্চাটি
একান্ন দাও, একান্ন।
শেষে কিন্তু একান্ন চাই, খুব বেশি না।
এটা নিলে পঞ্চাশ হাজার নেবো জান।
এটি পঞ্চাশ, এটি একান্ন। ভাই কি দাম বলছেন নাকি?
হাজার দাম দিয়ে
এটা পঞ্চাশ চাচ্ছে তো পঞ্চাশ, আপনি কত বললেন?
আমি এখনো করি নাই।
এখনো দাম দেননি। দর্শক এই বাচ্চাটি কিন্তু দেখাশোনা হচ্ছিল। এগুলো বয়সে কিন্তু পাঁচ মাস প্লাস আসবে, ছ মাস করে বয়স আসবে।
হ্যাঁ পার হয়েছে,
হ্যাঁ, ছয় সাত মাস বয়স করে হবে। বাইরে কিন্তু আরো একটা কালেকশন আছে, এটা লাল টুকটুকে বাচ্চা দর্শক, কালারে কিন্তু কমতি নাই, কিন্তু গঠনে পার্সেনে পার্সেনে ভালো আছে কিন্তু।
আছে ভাই।
এটা কেমন চাও আপনাদের? এটা
চাওয়া তিরপান্ন ভাই,
তিপ্পান্ন। আর সর্বোচ্চ কত বলে এই বাচ্চাটা?
সর্বোচ্চ আমি নয় হাজার হলে দেবো।
নয় হাজার হলে বেচা কিনা হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলছে কত কাস্টমার?
সাত সাড়ে সাত।
মানে অল্পই বাদে আছে দর্শক।
এক হাত বড় পাইবেন ভাই, এক থেকে পাঁচ হাজার কম পাইবেন।
এই যে এগুলো তো পঞ্চাশ ভাঙে, অল্প কিছু ভাঙে কিন্তু বেচা কিনা।
উলে গরু নাই আমার না থাকিলে হইলে কথা বোঝেন নাই।
ভাই দাম দিচ্ছেন বড় ভাই? কোনটা কত বললো? এটা কত দাম দেয়?
পাঁচচল্লিশ বলে, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, ভাইদের হাতে তো এই ধরনের বাচ্চা সবসময় পাওয়া যায়, কি বলেন? সারা বছরই তো থাকে বাচ্চা।
হ্যাঁ
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one seven five eight three seven five one two four.
Zero one seven five eight three seven five one two four. দর্শক সেরা মানে বাচ্চাগুলি কিন্তু ভাইদের হাতে থাকে।
আছে বর্তমানে এখনো দুটো বাচ্চা ভালো মানের আছে ভাই।
এখনো দুইটা বাচ্চা ভালো মানের এখানে আছে। আচ্ছা ভাই, দর্শকের উদ্দেশ্যে একটু বাটার রেটটা বলে দেন তো, এটা কেমন কত ধরতে পারবেন? এটা অনলাইনের জন্য কত ধরতে পারবেন? এটা
এটা সাতচল্লিশ হলে দেওয়া যাবে,
এটা সাড়ে সাতচল্লিশ। খুব গোপন তথ্য দর্শক, এগুলা আপনারা নিতে পারবেন। এটি এটা কত?
এটা সাত হাজার হইলে দেওয়া যাবে,
এটা সাতচল্লিশ। আর ওইটা
এটা নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। নয় হাজার হলেও নিতে পারবেন দর্শক, ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ
নাম্বার দেওয়া থাকলো। আর দেখাচ্ছি আপনাদের কিছু। দাদা ভালো আছেন? কেমন চাও এটা?
আটচল্লিশ।
আটচল্লিশ মাত্র, এত কম? কত বলে?
কত টার্গেট কেমন বেচা কেনার?
টার্গেট পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশের ভিতর কিন্তু বেচা কেনা হবে দর্শক। এই বাচ্চাটি পাঁচ থেকে ছয় মাস বয়সের ভিতরে হবে কিন্তু। এগুলো গঠনে বেশ ভালো বাচ্চা দর্শক, এগুলা দারুণ কিন্তু গাভী তৈরি হবে যদি তৈরি করতে পারেন আপনারা। আর এই পাশে ভরপুর কালেকশন আছে। ভালো আছেন ভাই? কি অবস্থা, বেচা কিনা হলো আপনার? শেষে একটাই, এটা শুধু ধরে আছে। এটা কেমন চা বাজারে? চা দাম কিন্তু পঞ্চাশ দর্শক। এই যে নাভি, বয়সে পাঁচ মাস প্লাস হবে। কত পর্যন্ত বলছে মোটামুটি কাস্টমার? দুই হাজার। আশা কেমন বেচা কিনা? পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশের ভিতরে। পঁয়তাল্লিশের ভিতরে কথা বলার সুযোগ আছে, হাটে আসে কথা বলে নিতে পারেন। এই যে ভাইদের মুখলি পরিচিত মুখ, বকনা বাচ্চার সঙ্গে কিন্তু এনারা থাকে। এই পাশে কিন্তু আমাদের বড় ভাইকে দেখছি। কি অবস্থা ভাই, বেচা কিনা হচ্ছে না? বাজার কিনতেও পারতেছেন না, বেচা কিনা হাটে নিয়ে আসলে হচ্ছে না। ভাই কি একটাই শেষে?
হ্যাঁ একটাই ভাই।
আচ্ছা, এই ভাইয়ের হাতেও কিন্তু ভালো ভালো বাচ্চা থাকে। এটা কত চাও আজকে?
দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
এই যে আপনার সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো, সদা খারাপ মালটা
জীবনে কোনোদিন দেখাই না তো কোনো।
আচ্ছা, এই যে এই যে এই যে আপনাকে দেখা যাচ্ছে না।
দেখা হইবে তো যা।
তিন বছর আগ থেকে আমি টিভিতে আছো।
কত চাও ভাই এটা?
পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ মাত্র। বলে
বলে সাড়ে বিয়াল্লিশ,
সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে না? কেমন আশা বেচা কেনার?
সাড়ে তেতাল্লিশ, তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ, তেতাল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই যে বয়সে কিন্তু পাঁচ মাস প্লাস হবে এগুলো। সুন্দর সুন্দর কিন্তু বাগনার কালেকশন। আর এই পাশে কিন্তু কিছু ক্রোচ এবং ফ্রিজিয়ান আছে, সব মিলিয়ে একটা প্রতিবেদন হয়ে যাক। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম তো মেলায় চাচ্ছি।
নেপালি গির তো না? দর্শক নেপালি গিরের বৈশিষ্ট্য মাথাটা একটু ডাউন হয় এদিক দিয়ে, ভাঁজ হয় কিন্তু কানগুলো একটু লম্বা হয়। কত বলে কাকা এটা?
আটত্রিশ উনচল্লিশ পায়।
আটত্রিশ উনচল্লিশ। পঞ্চাশ ভাঙে তো দিবেন না, কি বলেন? পঞ্চাশ ভাঙে দিবেন?
না চল্লিশ ভাঙ্গি,
চল্লিশ ভাঙে দেওয়ার নিয়ত নেই দর্শক। চল্লিশের চল্লিশ ভাঙে কিন্তু দিতে চায় না, চল্লিশ একটু ভাঙে কাস্টমার কিন্তু আছে, দাম দিচ্ছে।
চল্লিশ ভাঙ্গি দেওয়া যাবে।
আর এই পাশে যা দেখালাম দর্শক, এটা কিন্তু দারুণ দারুণ বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, কালারফুল এবং কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। আমরা কিন্তু একটু ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের বকনাগুলি এই পাশ থেকে দেখে ধারণা দিই শেষ সময়। এগুলাও কিন্তু ভালো বাচ্চা আছে দর্শক, শেষ সময় কিন্তু তারপরে বেচা কিনা নেই।
ভালো আছেন? কেমন চাওয়া এটা?
মাল নিয়ে আসলাম তিনটা, দুটা বেচছি।
দুটা বিক্রি করলেন, আর এটা বিক্রি হলো না? দাম
এটাই ছোট, এটাও দাম কমছে ছয় হাজার সাত হাজার মতো কয়।
কত বলে? সাত হাজার।
সাতচল্লিশ।
সাতচল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে।
বাজার খুব খারাপ তো,
বাজার খুবই খারাপ,
হ্যাঁ খুব খারাপ। আর হাজার দেড়েক দুয়েক হলে ছাড়াই দেবো নি।
দেড় দুই হাজার,
হয় সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার, সাড়ে আট হাজার।
আট হাজার, আটচল্লিশ হাজার, সাড়ে আটচল্লিশ হাজার ভিতরে বেচা কিনা হবে দর্শক। ফ্রিজিয়ান কিন্তু পাঁচ মাস প্লাস বয়স হবে। এই যে তিনটার মধ্যে দুটা দুটা বিক্রি হয়েছে, দুটা বিক্রি হয়েছে, আর এটা লাভ হচ্ছে না,
দুটা বিক্রি হয় এখন, এখন লাভ হয় না এখনো,
এখনো লাভ হয়নি, ক্যাশ পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হনুমান আনে দি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা করলাম ভাই দুটা, আর দুটা আছে।
দুটা করলেন আর দুটা? আচ্ছা একটু দাম শুনি আমরা।
এটা চাউসি ভাই তো পঁচপান্ন।
এটা পঞ্চান্ন চাওয়া দাম, গঠনও পার্সেন্ট ভালো তাই না দর্শক? তবে দুধ কিন্তু একটু কম পাইছে, পেটটা একটু, হ্যাঁ পেটটা কিন্তু একটু বড় হয়ে গেছে, পানি সম্ভবত বেশি খাইছিল এরকম হতে পারে।
হ্যাঁ ভাই,
কত টার্গেট এটা মোটামুটি?
টার্গেট বলতে কি ছয়চল্লিশ সাতচল্লিশ পর্যন্ত বলে ভাই।
সাতচল্লিশ হলে দেওয়া যাচ্ছে না, আরো উপরে।
হ্যাঁ যাবে। হ্যাঁ আর না উপরে।
আর এটা কি সাইয়াল না ফ্রিজিয়ান?
এটা সাইবাল ভাই।
দারুণ কিন্তু দর্শক, এই যে কোয়ালিটিফুল বাচ্চা, ঝোল নাবি, সাইলের ভিতর কিন্তু এটি।
হ্যাঁ
এটা কত চাইছেন?
এটা চাউসি ভাই পঁচপান্ন।
পঁচপান্ন চাওয়া দাম। আর বলে কেমন কাস্টমার?
হ্যাঁ বলে ভাই পঞ্চাশ।
পঞ্চাশ পর্যন্ত দাম দিচ্ছে। কত হলে দেওয়া যায় এটা?
হ্যাঁ একান্ন হলে দিব ভাই। ওই একান্ন হলে এক হাজার লাভ হবে।
একান্নর ভিতর বেচা কিনা, একান্ন, পঞ্চাশে কিনা এক হাজার লাভের দাম ধরে আছে দর্শক। অর্থাৎ একান্ন বিক্রি করলে কিন্তু এক হাজার লাভ হবে। সাইয়াল দারুণ বাচ্চা কিন্তু এটি। আমাদের তাজুল ভাই পরিচিত মুখ, ভালো ভালো ফ্রিজিয়ান বাচ্চাও কিন্তু এনার কাছে পাবেন। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven three five three one eight three three four.
Zero one seven three five three one eight three three four. Tajul ভাই দর্শক, ফ্রিজিয়ান ভালো ভালো বাচ্চাও তো থাকে আপনার হাতে, সেটা শুধু রানীগঞ্জের হাটে দেখা দেখতে পাবেন দর্শক।
হ্যাঁ থাকে ভাই। হ্যাঁ ওটা রানীগঞ্জের হাটে, এখানে এই বাচ্চা।
বেচা কিনা কাস্টমার কম হয়, ভালো বাচ্চাগুলি কিন্তু কাস্টমার হাটে একটু কম দর্শক।
হ্যাঁ।
তবে ক্রস এবং ফ্রিজিয়ান এই বাচ্চাগুলি কিন্তু ভালো পাবেন, ক্রসের ভিতরে বাচ্চাগুলি। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।